ফিল্মের আগে থেকেই আমি সালমান শাহকে চিনি, তার আম্মুকে চিনি, তার ফাদারকে চিনি, তার ছোট ভাইকে চিনি। তাদের সঙ্গে আমাদের একটা ঘরোয়া রিলেশন ছিল। তো কেয়ামত থেকে কেয়ামত করার সময় আমার কাছে অনেক সময় সাজেশন নিত যে কি পড়লে ভাল লাগবে, কোনটা পড়লে ভাল লাগবে, কারণ সে একদম নিউ কামার ছিল। তো আমি তাকে কিন্তু সবসময় উৎসাহ দিয়ে গিয়েছি যে আমি তখন ব্যস্ত ছিলাম, অনেক ফ্লোরে কাজ করতাম। তো আমি তখন সালমানকে বলেছি, আমি যে যে ফ্লোরে কাজ করি তুমি সেখানে সেখানে এসে দেখবা আমি কিভাবে কাজ করি, তাহলে তোমার অভিজ্ঞতা বাড়বে। এবং ডাবিং এর সময় তাকে আমি এনেছি এখানে, ডাবিং আমি কিভাবে করি ডাবিংটাও দেখিয়েছি যে আমরা শুটিং এর পরে ডাবিং কিভাবে হয়, ডাবিং দেখেছি। কিন্তু আমরা ওদের কাছে অনেক কষ্ট লাগছে, সালমান আমাদের মাঝে নেই। সালমান শাহ আজকে যদি জীবিত থাকতো হয়তোবা অনেক অনেক পপুলার থাকতো, বিজি থাকতো। অবশ্যই সে সেই জাতিরই নায়ক, সে বিজি থাকার মতোই নায়ক ছিল, সুদর্শন নায়ক। তো আমরা তাকে এত তাড়াতাড়ি হারিয়ে ফেলেছি, এটা অকল্পনীয়। এটা আসলে আশা রাখি, আশা করি নেই সালমান আমাদেরকে ছেড়ে চলে যাবে। সালমানের আত্মার মাগফিরাত কামনা করি। সালমান চলে গিয়েছে, যায়নি। এই যে আপনারা যে এতজন সালমানকে নিয়ে গবেষণা করছেন, সালমান ভালো ছিল, আসলে ভালো ছিল, একটা লক্ষ্মী ছেলে ছিল। তো সালমানের জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা সবাই দোয়া করবেন, সালমান যেখানে চলে গিয়েছে সেখানেও যেন আল্লাহ পাক তাকে ভালো রাখে। আপনারা দোয়া করবেন, তাকে প্রত্যেক জন্মদিনে তাকে স্মরণ করবেন, মনে রাখবেন, এটাই আমি চাই। এবং আমরা তাকে মন থেকে ভালোবাসি। ভালো লাগছে যে এত বছর পর সত্যি শান্তি লাগছে নিজের কাছে। অভিনেতা অভিনেত্রীরা, ছোট বড় সবাই যারা অসুস্থ হয়ে পড়ে আছে তাদের সকলের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে, সহি সালামতে রাখে। যারা আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে তাদেরকে যেন আল্লাহ পাক জান্নাত নসিব করেন। আমরা আসলে এই জিনিসটাকে ধরে রাখতে চাই। আপনারা যদি আমাদের সাথে থাকেন তাহলে আমরা এই যে আয়োজনটা করেছি, যারা মৃত ব্যক্তিদের নিয়ে জীবিত যারা আছেন তাদের দোয়া কামনা করি, এই আয়োজনটা আমরা যেন ভবিষ্যতে ছেড়ে না দিই, এটা যেন কারো হাত থেকে ফসকে না যায়, এটা যেন চলতেই থাকে। কারণ এটা একটা বিরাট ব্যাপার। এটা আজ পর্যন্ত ইন্ডাস্ট্রিতে আমি অনেক বছর কাজ করেছি, আজ পর্যন্ত কিন্তু এই আয়োজন কখনোই হয়নি। এখন মানে এই আয়োজন দেখে আসলে সবাইকে, আপনাদের সবাইকে দেখে আপনারা যে এসছেন কষ্ট করে, এসে আমাদেরকে যে ইন্টারভিউ নিচ্ছেন, আসলে মনটা ভরে যাচ্ছে। মানে কি বলবো আর, এখন আর মানে বলার ভাষা নেই। তবে সবার কাছে দোয়া চাই, আপনারা সকলেই সবার জন্য দোয়া করবেন, যারা আমাদেরকে ছেড়ে চলে গেছে তাদের জন্য, যারা অসুস্থ হয়ে পড়ে আছে তাদের জন্য, যারা এখনো এফডিসিতে ঘোরাঘুরি করে, চলাফেরা করে একটু কাজের জন্য, তাদের জন্য দোয়া করবেন। তারা একটু কাজের আশায় ঘোরাফেরা করে, তারা যেন কাজ পায়, কাজ করতে পারে। আমাদের এই এফডিসি যেন আবার সচল হয়, তাদের মাধ্যমে সবার কাজ কাজ করতে পারলে এফডিসি আগের মতো সচল হবে। সচল থাকলেই সব কিছু করা সম্ভব সম্ভব আমাদের পক্ষে। তো আমি সবাইকে ধন্যবাদ দেব, আপনাদের সকলের সকলকে ধন্যবাদ দিই। ভালো থাকবেন আপনারা, আপনাদের জন্য দোয়া রইল। যারা এই আয়োজন করেছে তাদের জন্য আল্লাহ পাকের কাছে অনেক অনেক দোয়া করি, যেন তারা এটা ধরে রাখতে পারে, এই জিনিসটা যেন চালু থাকে, এটা যেন বন্ধ না হয়ে যায়। আপনারা সাহস দিবেন, উৎসাহ দিবেন, আমরা এটা ধরে রাখার চেষ্টা করব।